ঘুম থেকে উঠে যাই সেই সকালবেলা, তারপর বিছনা থেকে নামতে নামতে প্রায় 8টা 8:30 প্রায় বেজে যায়। ইচ্ছা করে নামি, আমার শাশুড়ি মাও বলে আর আমার বড় বলে যে এত সকালে বিছনা থেকে না নামতে, কারণ আমি নামার সাথে সাথে আমার ছেলে দুটোই নেমে যায়। তারপরে যে সকালে ঠান্ডাটা লেগে যায়, তারপর ঠান্ডা ঠান্ডা লাগে, সর্দি টর্দি হয়, জ্বর টর হয়, এগুলো তো খুব বাজে জিনিস, তাই না বলো? যত বাচ্চাকে ঠান্ডা কম লাগানো যায় ততটাই, কারণ ওই যে 8টা 8:30টায় নামবে বিছানা থেকে, তারপর তো সারাটা দিন থই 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 করে ঘুরতেই থাকে। তো সবার ফার্স্ট আগে আজকে আমি ভাবছি যে বিছানাটা, ও আমার সাথেই আছে, ও দেখো মাত্র উঠলো, তো আমি ভাবলাম যে একবারে বিছানাটা তুলে তারপরে বিছানা থেকে নামবো।
কালকে আমাদের চাউ গাছটা কেটেছে সবার, শুধু কিন্তু আমাদের এখানে না, ছাগল সবার ছাগল এসে, ছাগল ভেড়া এসে খাচ্ছে। এই হোক, খাক, ওদের একটা খাবার কি বলবো জিনিস হলো। দেখো সবার ছাগল এসেছে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু, হ্যাঁ কি দিব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো আজকে সকালে উঠে আগে বিছানাটা গুছিয়েছি, নাহলে এই বিছানা গুছোতে গুছোতে না অনেক দেরি হয়ে যায়। চলো বাবান, ওই ওই, হ্যাঁ তুমি টুপি পরো, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। ও সকাল দেখ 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 দেখ।
মহিলা মানুষের কী কাজ বলো, সকালে উঠে বাসি কাজকর্ম করে তারপর হচ্ছে পেটের কথা ভাবা। তো দেখো আমি আমার জন্য করলা সিদ্ধ দিয়ে দিলাম।
দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো ধানটাকে এভাবে পায়ে এভাবে দিলে না, যে তলে যে ভিজা ধানটা থাকে সেই ধানটা উপরে আসে, আর সেই ধানটা শুকোয়, না হলে শুকোয় না। এগুলো হচ্ছে <clears throat> এক একটা এক এক জিনিসের প্রসেস আর কি। মেলে দিচ্ছি। আর সকালে খাওয়া দাওয়া করলাম করলা সেদ্ধ, তারপর হচ্ছে বম্মা দিল আবার বাঁধাকপির তরকারি, আর কি খেলাম, ও বিট করলা ভাজা, যেটা করা হয়েছে আমার ছেলের জন্য। এই বম্মাদের ঘরে বিট ছিল, মানে শুকিয়ে গেছে বিটটা, তার জন্য বললো যে নিয়ে যাও, শুকিয়ে গেছে, ওটা এনেই ভাজা করেছে আর কি। আমাদের বাজার থেকে বিট আনেনি।
ও তার মধ্যে ছোটোগুলোর হয় এগুলো, এগুলো হচ্ছে ছোটোগুলোর, মানে আমার ভাসুরের ছেলের। ওরা তো বাড়িতে নেই, মামাই বাড়ি ঘুরতে গেছে, বেকার পচে যাবে, এই জন্য আমাদের একদম জিভ বেরিয়ে গেছে ওর, পুরা গরমে একদম হাঁপাচ্ছে। চলো ওকে ছায়াই দিয়ে আসি, চল। মানে চড়া রোদ উঠেছে, চলো দিয়ে আসি একে বাইরে, মানে ওই যে ছায়াটাতে দিয়ে আসবো। আরে আর একে বাঁধা হয় না, এখন নতুন নতুন বাঁধা হচ্ছে, কারণ সবাই সুপারি গাছ টাছ লাগিয়ে আছে, আর ক্ষতি করে তো কিছু করতে চায় না। জানি এদের কষ্ট হয়, এরা ছাড়া খাওয়ার একটা ব্যাপারই আলাদা, আর বাঁধা খাওয়ার কিন্তু টোটালি ব্যাপারটা আলাদা। যে ছায়া গেছে, ছায়াতে নিয়ে আসলাম, এখানে একটু শান্তি মতো থাকতে পারবে, কিন্তু এখানে খাওয়ার মতো আর কিছুই নেই। ভিডিওটা আজকে ভয়েস ওভার করলাম বন্ধুরা এখনই। আর ও চল বাড়ি চল বাবু, বাবু চল বাড়ি চল। চলো দেখো আজকে কি রান্না বান্না হয়েছে। দেখো হয়েছে চচ্চড়ি, মুসুর ডাল। কি খায় এরা এইভাবে? ঘাস খায় দেখি। হ্যাঁ ঘাস পাতা খায়।
পাতা খায়, মা ওই দাও, আমি কালকে ওখানে খাইতেছে চাই দিছি, পরে দিই পাতা,
পাতার আগালগুলো করে খায়, টুকুস টুকুস করে।
আজকে মাথার মধ্যে কি ভূত চেপেছে, বিকালবেলা সুমনির সঙ্গে ঘুরতে যাবে, তাই সুমনির দু হাতে দুজন আর কি যাচ্ছে। আর এদিকে দেখো আমার ছাগল ছানাদের জামাগুলো নিয়ে যাচ্ছি। এগুলো জামা আজকে ধুইনি, রোজই ধুয়ে দিই, আজকে আলসি করে দিইনি, কারণ শুকনা ছিল, ভিজাইনি আজকে, একদমই ভিজাইনি।
বসে নাই।
সুমনের সঙ্গে গেল, তোমরা দেখেছো দুজনেই। তারপর গিয়ে মাঝ রাস্তায় আমাদের বাড়ির পাশে আমার এক ভাসুর আছে, ওদের জেঠু, তো ওই জেঠুর সঙ্গে দোকানে গিয়েছে। দোকানে গিয়ে কত খুশি, বাচ্চা মানুষের কী চাই বলো, একটা 5 টাকা দামের চকলেট হলেই মনে হয় ওরা কত খুশি হয়ে যায়, মানে দুনিয়ার সব সুখ মনে হয় ওদের ওই মুখটা দেখলেই মনে পাবে তোমরা। তো দেখো
কে কিনে দিছে আগে বলো? জেঠু। তুমি কিনছো? তোমার টাকা কোথায় পাইলা বাবা? এনে নে নে, নোংরা লাগছিল পরিষ্কার করে দিলাম না। যাও বাড়ি যাও, সন্ধ্যা হয়ে গেছে। ইস,
অনেকে বলে আমার লজ্জা নেই, আমার মানে ফালতু, তারপর হচ্ছে অনেক কিছু আর কি কথাবার্তা। তবে এই যে সেই ফালতু কাজগুলো করতে গিয়ে অনেকগুলো শাড়ি সায়া ব্লাউজ বেরোয়, সেই শাড়িগুলো তো গুটোতে হয় তাই না, গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তো কালকেও গুছোইনি, পরশুও গুছোইনি, দুদিন যে শাড়িগুলো পরেছে সেই শাড়িগুলো কিন্তু গুছোতেই পারিনি। তো আজকে এখন বাবুরা যেহেতু ঠাম্মাদের ঘরে গেছে, ঠাম্মার সাথে খেলছে, ঠাম্মা দাদানের সাথে খেলছে, তো ততক্ষণ আমি এই ফাঁকে আমি কাপড়গুলো গুছিয়ে নেব বন্ধুরা। আর যারা যারা বলো না যে আমি ফালতু বা আমি খারাপ, যাই যাই বলো আর কি, তাতে আমার কিছু করার নেই জানো তো, তাতে আমার কিচ্ছু করার নেই। এখন যেটা চলছে আমি সেটাই করছি, আর কাউকে আমি দোষারোপও করি না। তোমাদের মনে হতেই পারে, তবে কারো মনে হওয়াতে আমার কিছু করার নেই আর কি, এই যা বললাম, আর এর থেকে বেশি কিছু বললাম না। আর এই যে দেখো শাড়ি ঠাড়ি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকের পর থেকে আমি ভাবছি যে যাই বলে যাক আমি আর কিছুই বলবো না, কিছুই বলবো না। কারণ আমি যদি একদিন না খেয়ে থাকি আমাকে কেউ এসে চারটা ভাত দিয়ে যাবে না, বা আমার যখন কিছু প্রয়োজন হবে আমাকে কেউ সাহায্য করবে না, তাই না? তার জন্য বললাম যে আজকের পর থেকে যে যাই বলুক না কেন আমি এক কান দিয়ে শুনবো, এক কান দিয়ে বের করে দেবো। কারণ আমার সংসার, আমার বাচ্চা, আমাকেই সমস্ত কিছু মানে মেনে চলতে হবে আর কি, আমাকেই সমস্ত কিছু করতে হবে। আর আমার মন যদি ঠিক থাকে, আমি নিজের চরিত্র যদি ঠিক থাকে, আমি যদি ঠিক থাকি, সে হাজার লোক খারাপ বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, সাময়িক মন খারাপ হয়ে যায় যখন কেউ কিছু খারাপ কমেন্ট করে, তখন সাময়িক মনটা খারাপ হয়ে যায়।
বিছানাটা আর গোছালাম না বন্ধুরা, এদিকে বাবুর কাপড় চোপড় সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এখানে কাপড় ঝুলেছিল, ওখানে কাপড় ঝুলেছিল, তোমরা দেখেছিলে, ওগুলো সব ইয়ে করলাম। আর এটা মার ব্লাউজ, যাওয়ার সময় ঘরে দিয়ে যাব। আর এদিকে আমি চা নিয়ে নিয়েছি, চা অর্ধেক খেয়েছি আর অর্ধেক রয়ে গেছে, এখন এটা খাবো। ঘরটাকে পরিষ্কার করে নিলাম, চলো রান্নাঘরে যাওয়া যাক।
একটা বেলা যখন শেষ হয়, ধরো সকালবেলাটা শেষ হলো, সকালবেলার খাওয়ার চিন্তাটা শেষ। যখন দুপুরবেলা হয়ে যায় তখন দুপুরবেলার খাওয়ার চিন্তাটা শেষ। যখন রাত আসে তখন রাতের খাওয়ার চিন্তা করতে হয়। এই হচ্ছে দিন আনে দিন খাওয়া মানুষের পরিস্থিতি বন্ধুরা, শুধু আমার বলে না, প্রত্যেকটা মানে এরকম গরিব ফ্যামিলিতে এরকমই হয়। আর এই যে দেখো সিম ভাতে দিবে, অনেকে হয়তো খায় না বা অনেকে হয়তো খায়, কিন্তু আমরা খাই, বেশ ভালোই লাগে। এটা একটা অন্যরকম স্বাদ লাগে আর কি। আর কী বলো তো, গরম গরম ভাতের সঙ্গে সেদ্ধ ভাত, কিন্তু সেদ্ধ যে কোনো জিনিস, আলু সেদ্ধ, সিম সেদ্ধ, করলা সেদ্ধ, আমি কিন্তু করলা সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি। তো এই সমস্ত জিনিস ভালোই লাগে, গরম ভাতের সঙ্গে ভালো লাগে। যখন ভাতটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখো আমরা তিনজন খাবো, আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি। আমার বর খায় না, আমার বর ওসব পছন্দ করে না আর কি, খেতেই চায় না। তাই বলে এখানেও বলো না যে আবার এমন ভাব মারছো কোটিপতি ঘরের মানুষ। না বন্ধুরা, সবার রুচি সমান হয় না। কারো আমার যে জিনিসটা ভালো লাগে আরেকজনের যে ভালো লাগবে তার কিন্তু কোনো মানে নেই। তাই বলে সে গরিব বলে তার রুচিতে কী বলবো, ছাড়ো। আর এইদিকে করছি হচ্ছে আমি বাঁধাকপি, আর এদিকে বম্মা দিয়ে গেলো বাবুদের জন্য ব্রোকলি। তো এগুলো হবে ভাজা, ব্রোকলির ভাজা করব। আর এদিকে করব হচ্ছে বাঁধাকপির বড়া। এই সকালে মানে সকাল বলছি, রাতের খাবারটা জমজমাট কিন্তু। আর এইদিকে বেঁচে গেছে দুপুরবেলার একটুখানি ডাল, সেই ডালটা গরম করে নিচ্ছি। শুধু ডাল বাঁচিনি, ডালের সঙ্গে বেঁচেছে হচ্ছে চচ্চড়ি। দেখো এই যে চচ্চড়িটাও বেঁচেছে, ওই যে লাউয়ের ডগা টগা দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছিল দুপুরবেলা, সেই ডগার চচ্চড়িটাও কিন্তু বেঁচে গেছিলো। তো এই হচ্ছে রাত্রের রান্না বান্নার বন্ধুরা, এতটুকু, এই যে এতটুকু সবজি আছে এগুলো দিয়ে আমার বরের হয়ে যাবে। আর বিপ্লব গেছে কাজে, এখনও আসেনি।